আসসালামু আলাইকুম। আপনারা যারা চোখ ঢেকে রেখে খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে আমাদের আছিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে খাস পর্দাশীল 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে আছিয়া বোরকা সেটের চমৎকার জিলবাবের পোর্শন, যেখানে ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো চমৎকার সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা চায়না শার্টিন পেয়ে যাবেন। এটার স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত এখান থেকে কাট করা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা কিউট একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে স্লিভসের সাথে লুফটা বেঁধেও এটাকে ইউজ করতে পারবেন। থুতনিতে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, খুব সহজে আপনার ফেসটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারেন। তার পাশাপাশি আমরা এখানে লুফ রেখেছি, আপনি আরো ভালোভাবে ফিটিং করার জন্য লুফ ইউজ করতে পারেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারের ক্যাপ দেওয়া থাকবে, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। আর ব্যাক প্যানেলে আপনি যদি চোখ না ঢাকেন তাহলে এভাবে তিনটা লেয়ার পাবেন, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, দেন এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। এই তিনটা লেয়ার আপনি পাবেন যখন চোখ না ঢাকবেন। আর যদি আপনি চোখ ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি এই লেয়ারটাকে জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলেই দেখবেন চোখ ঢেকে খুব সহজে আপনি খাস পর্দা মেনটেন করতে পারবেন। প্রত্যেকটা পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের, প্রত্যেকটার মধ্যে কিন্তু চায়না শার্টিনের লেয়ার আপনি পেয়ে যাবেন। এ হচ্ছে আছিয়া সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা চমৎকার একটি নিকাব দিচ্ছি ডাবল লেয়ারের, দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সের দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে দেখেন দুইটা লেয়ার করা থাকবে, প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু চায়না শার্টিনটা আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি আউটলুক দিবে এটা, এবং ফ্রি সাইজের লুফ, যাতে খুব সহজে আপনারা এটাকে বেঁধে ফিটিং করে বের করতে পারেন। এটা হচ্ছে হিজাব আর নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও সেম ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। শুরুতে যেটা বললাম লাইভ ভিডিও দেখাচ্ছি, একদম যা দেখছেন একদম সেম প্রোডাক্টে আপনি পাবেন। যেহেতু এটা বড় ঘেরের, ওয়্যার করার সাথে সাথে কিন্তু এখানে রাফেল পাবেন। দেখেন ফ্রন্ট সাইডে অটোমেটিক রাফেল পরে থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলও পাবেন। ফেব্রিক্সগুলো ফ্রন্ট সাইডে জড়ো হবে এবং এভাবে রাফেলগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, এইটাও একদমই সেম ফ্রি সাইজের বডি, 48 থেকে 50 মেজারমেন্টের বডি আপনারা এখানে পেয়ে যাবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এবং এলাস্টিক থাকার কারণে কিন্তু আপনার হাতের যে পর্দাটা রয়েছে এটাও নষ্ট হবে না, ফেব্রিক্সটা হাতটাকে খুব সহজে ধরে রাখবে। এটার সাইজ পেয়ে যাবেন আপনারা 50, 52, 54 এবং 56। 3 পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সম্পূর্ণ সেটটাকে অনলাইনে ঘরে বসে থেকেই অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।